বুধবার থেকে অনির্দিষ্টকালের জন্য খুচরো ব্যবসায়ীরা বালুরঘাটের তহবাজার বন্ধ রাখল। সবজির পাশাপাশি মাছ, মাংস ও মুদি ব্যবসায়ীরাও এদিন বন্ধে সামিল হন। পাইকারি ব্যবসায়ীদের তহবাজারের নির্দিষ্ট জায়গায় বসাতে হবে, তা না হলে এই বন্ধ লাগাতার চলবে বলে দাবি ব্যবসায়ীদের। বালুরঘাটের তহবাজারের পুরো ব্যবসা বন্ধের পাশাপাশি বালুরঘাট শহর ও আশপাশের এলাকার সবজি ব্যবসাও বন্ধের ডাক দেওয়া হয়েছে। মূলত সবজির খুচরো ব্যবসায়ীদের সাথে কৃষকদের নজিরবিহীন লড়াইয়ে প্রশাসনিক পদক্ষেপ না থাকার অভিযোগেই এই বিদ্রোহ ঘোষণা বলে দাবি ব্যবসায়ীদের। খুচরো ব্যবসায়ীদের অভিযোগ, করোনাকালে তহবাজার থেকে আলাদা হয়েছিল কৃষক বাজার। প্রশাসনিক কর্তাদের উপস্থিতিতেই গত সেপ্টেম্বরে হওয়া বৈঠকে খুচরো ব্যবসায়ীরা লক্ষ্মী পুজো পর্যন্ত ওই কৃষকদের তাদের মূল বাজারে ফিরে আসবার সময়সীমা বেঁধে দিয়েছিলেন। সেই সময়সীমা ইতিমধ্যেই পার হয়ে যাওয়ার পরেও কৃষকরা তহবাজারে না ফিরে আসায় বালুরঘাট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অনির্দিষ্টকালের জন্য তহবাজার ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। এই বিষয়ে এক ব্যবসায়ী জানান,
2021 সালে করোনার সময় সমস্ত বাজার সোশ্যাল মেনটেন্যান্স করার জন্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বসিয়ে দেওয়া হয়। মূলত সমস্ত বাজার ফেরত আসলেও এই কৃষক বাজার এখন অবধি মানে এখানে পুনরায় পূর্বের জায়গায় ফিরিয়ে আনতে আসে না। আমরা বহুবার বহু আন্দোলনের মাধ্যমে এসডিও সাহেব এবং পৌরসভার চেয়ারম্যানের কাছে যাই, কিন্তু ইংরাজি 16/10 তারিখে এসডিও সাহেব একটি মিটিং ডাকে এবং সেই মিটিংয়ের সিদ্ধান্ত হয় যে ইংরাজি 25/10 থেকে 28/10 অবধি মাইকিং করা হবে এবং 29/10 তারিখে মার্কেটটি পুনরায় জায়গায় ফেরত আসবে।
এদিন ব্যবসা বন্ধ থাকার ফলে সমস্যায় পড়েছেন ক্রেতারা। বাজার করতে এসে খালি হাতেই ঘুরে যেতে হচ্ছে তাদের। এই বিষয়ে ক্রেতা রাজু মহন্ত বলেন,
আসলে জিজ্ঞেস করিনি, তবে ব্যবসায়ী সমিতির কিছু বন্ধ রেখেছে, সেজন্যই বন্ধ, এটা জানতে পারলাম।
সমস্যা কতটা হচ্ছে?
সমস্যা, আজকে আমার বাড়িতে কয়েকদিন নিরামিষ চলছিল, আজকে আমিষ কিছু মাছ নেওয়ার ছিল, আমার ছেলের অসুস্থ ছিল তো কয়েকদিন নিরামিষ ছিল, তো আজকে সেই নিরামিষটা ভাঙার ইয়ে ছিল।
পারে।
সে তো সবারই সমস্যা।
তো আপনারা এখন কি চান তাহলে? মানে সাধারণ মানুষ হিসেবে আপনারা কি চান?
মানে কী কারণে বন্ধ সেটাও আমি সঠিক জানি না, তো এই ব্যাপারে এখন আমি মন্তব্য করবো জানি না, আমি আগে বিষয়টা জানি তারপরে তো।
একদিকে খুচরো ব্যবসায়ীরা বন্ধ পালন করছেন, ঠিক অন্যদিকে বালুরঘাট আন্দোলন সেতু এলাকায় পাইকারি ব্যবসায়ীরা রোজকার মতো তাদের ফসল সামগ্রী নিয়ে দোকান দিয়েছেন। এমতো অবস্থায় কৃষক ও ব্যবসায়ীদের মধ্যে কিভাবে মেলবন্ধন করে বালুরঘাটকে স্বাভাবিক রাখা যাবে তার সমাধান সূত্র বের করতে নাজেহাল প্রশাসনিক কর্তারা। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, NEWS TODAY.